এটা কি, এটা কি, এডি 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 নিচে নিচে।
এবারের ঈদ শপিং। এটা হচ্ছে আমার মেয়ের, এটা ওর নানু দিছে, মানে আমার আম্মু। এটা হচ্ছে আমার, এটাও আমার আম্মু দিছে আমাকে, থ্রি পিস বানিয়ে পাঠাইছে। কালো পায়জামা, ওড়না দুইটাই কালো। এটা হচ্ছে ওড়না, এটা আর এটা হচ্ছে আমি কিনছি আমার মেয়ের জন্য আর আমার বরের জন্য। এগুলান। এটা হচ্ছে আমার বরের জন্য পাঞ্জাবি। এগুলো আমাদের এখান থেকে কেনা, তারাইল থেকে। এটাও আনছি, এগুলো সব তারাইল থেকে কেনা। যে এটার মধ্যে একটা শার্ট, এটা আমার বরের জন্য। আর এই দুইটা গেঞ্জির সেট আমার মেয়ের জন্য। গেঞ্জিগুলো সুন্দর আছে।
এই যে একটা পান্ডা, এটা একটা গেঞ্জির সেট। মেয়েকে এগুলোই পরাই, ওর ওগুলো ভালো লাগে বেশি, সেই জন্য এগুলোই পরাই সবসময়, আর এগুলাই কিনি।